এসআইআর শুনানিতে নথি হিসেবে গৃহীত হবে না মাধ্যমিক অ্যাডমিট কার্ড, নির্দেশ কমিশনের। তো বুঝতে পারছেন বন্ধুরা, এসআইআর শুনানিতে আর কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কোনো ডকুমেন্টস হিসাবে গ্রহণযোগ্য হবে না, সাফ জানিয়ে দিয়েছে কমিশন। এসআইআর ঘিরে নির্বাচন কমিশনের নতুন নির্দেশিকা, যে নির্দেশিকায় বলা হয়েছে এসআইআর হিয়ারিংয়ে গ্রহণযোগ্য হবে না মাধ্যমিক অ্যাডমিট কার্ড। এই বিষয়ে নির্বাচন কমিশনের তরফে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। গত বৃহস্পতিবার কমিশনের পক্ষ থেকে সিইও দপ্তরে চিঠি পাঠিয়ে জানানো হয়েছে যে মাধ্যমিক অর্থাৎ দশম শ্রেণীর অ্যাডমিট কার্ড হিয়ারিংয়ে স্বীকৃতি নথি হিসাবে অনুমোদন দেওয়া হচ্ছে না। ভোটার তালিকায় নিবিড় সংযোজন বা এসআইআর এর প্রক্রিয়ার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে এর আগে যে এগারোটি নথির কথা উল্লেখ করা হয়েছিল তাতে মাধ্যমিক সার্টিফিকেটকে গ্রহণযোগ্য হলেও অ্যাডমিট কার্ড কিন্তু ছিল না। তো এক্ষেত্রে যুক্তি ছিল সার্টিফিকেট, জন্ম তারিখ এবং সালের উল্লেখ আছে। তবে পরে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকেও নথি হিসেবে যুক্ত করার আবেদনে জানানো হয় যে আবেদন মঞ্জুর করল না নির্বাচন কমিশন। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে যে একটা মানে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, তো সেই বিজ্ঞপ্তিতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিজ্ঞপ্তিতে কিন্তু বলা হয়েছে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য হবে না। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচন আধিকারিককে দেওয়া নির্বাচনের কমিশনের চিঠি প্রসঙ্গত এনুমারেশন ফর্ম এবং ভোটার তালিকায় থাকা তাদের মধ্যে তথ্যগত অসঙ্গতির বহু কারণে ভোটারকে ডেকে পাঠানো হচ্ছে শুনানিতে। যাদের তেরোটি নথি নির্দেশিত কোনো একটা নথি দেখাতে হবে। এসআইআর এর জন্য কমিশনের পক্ষ থেকে যে তেরোটি নথির কথা বলা হয়েছে তার মধ্যে আছে, প্রথমে হচ্ছে কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের দেওয়া পরিচয়পত্র, পেনশন দেবার অর্ডার উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগের নথি, এবং দ্বিতীয় তৃতীয় নম্বর হচ্ছে জন্মের শংসাপত্র, চতুর্থ নম্বর হচ্ছে পাসপোর্ট, তারপরে শিক্ষাগত যোগ্যতা, স্থায়ী বাসিন্দা শংসাপত্র, বনাধিকার শংসাপত্র, জাতিগত শংসাপত্র, জাতীয় নাগরিকপুঞ্জ নাম, বংশগত তালিকার শংসাপত্র, সরকারের দেওয়া জমির নথি, আধার কার্ড এবং বিহারের এসআইআরের নথি। এইগুলো কিন্তু বলা হয়েছে তেরোটি নথির মধ্যে অ্যালাউ করা যাবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনার মোবাইলে আমার ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায়।